নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব the Science of Happiness 7 Lessons for Living Well বইটির নিয়ে। প্রথম পয়েন্ট হচ্ছে তুলনা করা বন্ধ করুন। আমরা প্রায় নিজের জীবনে অন্যের জীবনের সঙ্গে তুলনা করি, কিন্তু এতে সুখ কমে যায়, মন খারাপ হয়। নিজের ছোট ছোট উন্নতি আর অর্জনগুলোতে খুশি হওয়া শিখতে হবে, তাতেই আসল সুখ। 2 নম্বর পয়েন্ট, সম্পর্ককে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। পরিবার, বন্ধু, কাছের মানুষ, এদের সঙ্গে সময় কাটানো সবচেয়ে ভালো। তাদের জন্য সময় বের করুন, ভালোবাসা দিন। সম্পর্ক যত গভীর হবে তত মন ভালো থাকবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে জিনিসের থেকে অভিজ্ঞতাকে অগ্রাধিকার দিন। দামি জিনিস কেনার চেয়ে ভালো অভিজ্ঞতা, যেমন ভ্রমণ, শেখা, নতুন কিছু চেষ্টা করা অনেক বেশি সুখ দেয় এগুলো। অভিজ্ঞতায় বিনিয়োগ করুন, স্মৃতি থাকবে, আনন্দ থাকবে। কৃতজ্ঞতা চর্চা করুন। প্রতিদিন কয়েকটা ছোট ছোট বিষয়ে কৃতজ্ঞতা প্রকাশ করুন। ডায়েরিতে লিখুন বা মনে মনে ভাবুন, এতে মন শান্ত হয় আর ইতিবাচকতা বাড়ে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে অন্যকে সাহায্য করুন। নিঃস্বার্থভাবে কারো উপকার করলে নিজের মধ্যেও আনন্দ আসে। অল্প কিছু দান করুন, সময় দেওয়া, সহানুভূতি, এগুলো আপনার সুখ বাড়াবে। বর্তমান মুহূর্তে থাকুন। অতীতের আফসোস আর ভবিষ্যতের দুশ্চিন্তা বাদ দিন। যা করছেন সেটাতে মন দিন। বর্তমানকে উপভোগ করলে মানসিক শান্তি আর সুখ দুটোই বাড়বে। 7 নম্বর পয়েন্ট, বিশ্রাম আর ভারসাম্য বজায় রাখুন। সব সময় শুধু দৌড়ের মধ্যে থাকলে হবে না। শরীর আর মনের বিশ্রাম, পর্যাপ্ত ঘুম আর শখের কাজের জন্য সময় দিন। ব্যালেন্স লাইফ সবথেকে সুখী জীবন হয়। এই ছিল the science of happiness বইয়ের 7টি শিক্ষা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।